জুলাই বিপ্লবে পুলিশের গুলিতে রাজধানীর বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন আহতদের চিকিৎসা সহায়তা দিতে ঢাকায় রয়েছে চীনা চিকিৎসক দল। এই মুহূর্তে তারা রাজধানীর জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে আহতদের সেবা দিচ্ছেন। সেখানে আছেন মিথিলা নাজনীন, সরাসরি যাচ্ছি তার কাছে। মিথিলা, এই মুহূর্তে চীনা চিকিৎসক দলের কার্যক্রম নিয়ে বিস্তারিত জানাবেন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে এখানে কিন্তু চীনা চিকিৎসক দল এরই মাঝে পৌঁছে গিয়েছেন। এখানে যা যে জুলাই বিপ্লবের সময় যারা আহত হয়েছেন তাদের তারা সেবা দিবেন এবং যারা আহত তাদেরকে কিন্তু এরই মাঝে এখানে আলাদাভাবে করিডোরে বসে রাখা হয়েছে। চিকিৎসকরা তাদের সঙ্গে কথা বলছেন এবং কথা বলার পরবর্তী তাদের অবস্থা মানে পরিস্থিতি বুঝে যে ধরনের চিকিৎসা দরকার, যে ধরনের সেবা দরকার তারা সে ধরনের সেবা দিবেন। এবং এই দশ সদস্যের যে চীনা চিকিৎসা ডক্টর ডং কুইয়ানের নেতৃত্বে দশ সদস্যের যে চীনা চিকিৎসক দল এখানে পৌঁছেছেন, তারা কিন্তু সকাল সাড়ে আট নির্ধারিত সময় সকাল সাড়ে আটটাতেই জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে পৌঁছে গিয়েছেন এবং এবং এই কিছুক্ষণ হলো তারা কথা বলছেন। এখানে যারা আহত আছেন, যারা হলো বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, যাদের এই আন্দোলনের সময় চোখ ক্ষতিগ্রস্ত হয়েছে, কারো এক চোখ, কারো দুই চোখ, কিংবা নানাভাবে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের সঙ্গে কথা বলছেন। এবং এর পরবর্তীতে তাদের নির্ধারিত যে ভিজিটটা রয়েছে সেই সময়সূচি অনুযায়ী এর পরবর্তীতে তারা হলো পঙ্গু হাসপাতালে যাবেন। সেখানে যারা যাদের অঙ্গহানি হয়েছেন তাদের সঙ্গে কথা বলবেন। তাদেরকে পরিদর্শন শেষে ঢাকা মেডিকেল সহ অন্যান্য যেসব হাসপাতাল রয়েছে সেখানে আজকে সারাদিন তারা ভিজিট করবেন। এ ধরনের নির্ধারিত কর্মসূচি অনুযায়ী এটাই বলছে। এবং চীনা চিকিৎসক দল তারা বলছেন যে তারা এখানে যারা আহত রয়েছেন তাদের চিকিৎসা দিতে যতটুকু সময় প্রয়োজন তাদের প্রয়োজন অনুযায়ী তারা অবস্থান করবেন এবং চিকিৎসা দিবেন। এবং আরেকটু বলে রাখা প্রয়োজন যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের তার অনুরোধেই কিন্তু চীনা সরকারের পক্ষ থেকে এই চিকিৎসক দল পাঠানো হয়েছে এবং তারা এসেছেন চীনের সবচেয়ে স্বনামধন্য একটি হাসপাতাল পশ্চিম চীনের একটি পশ্চিম চীন হাসপাতাল থেকে। এবং তারা কিন্তু এই যারা আহত হয়েছেন জুলাই বিপ্লবে তাদেরকে চিকিৎসা দিয়ে যাবেন।